হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমিও মোটামুটি আছি। আমি ঠিক ভালো বলবো না, খারাপ বলবো না, হ্যাঁ ভালো এমনি আছি, কিন্তু এই যে এই গোটাগুলো নিয়ে একটু কষ্ট পাচ্ছি। যাই হোক, আজকে ওয়েদারটা একদম মানে রোদ্দুর ওঠেইনি, খুব হাওয়া দিচ্ছে, ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। জানি না পরে রোদ উঠবে কি না। আমি তো সকালবেলা রোজই আমার রুটিন, আগে ঘুম থেকে উঠেই আগে জল ঢালো, জল টল ঢেলে টেলে এসছি, উঠোন ফুটন ধোয়ালাম। উঠোন বলতে সামনেটা পুরোটা, এই দিকটা এখনও ধোয়াইনি, ওই দিকে পুরোটা ধুয়ে দিয়েছি, রাস্তা ধুয়ে দিয়েছি, রাস্তায় জল টল ঢেলে গেটে, গেটগুলো তো আগেই ঘুম থেকে উঠেই মানে গেটের জলগুলো আগে ঢালতে হয়, গেট ফেট, নাহলে গেট খোলাটা উচিত না। ওগুলো সব করলাম, করে টোরে বাথরুমে জল ভরলাম, ট্যাঙ্কি ভরছি, আর এখন চা খাবো। চলো দেখো ওয়েদারটা দেখো কত সুন্দর, কি সুন্দর লাগছে পুরো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, কিন্তু তারপরে বেলায় কী হবে জানি না। ঠিক আছে, দেখো হাওয়া দিচ্ছে, দেখো দেখেছো কি সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। ওহ,
আজকে টিফিনে সকালবেলায় মা আমাকে কেলগস বানিয়ে দিচ্ছে, একটু পরে আমি পড়াতে যাব, তাই জন্য মাকে বলেছিলাম যে কিছু একটা করতে, তাই জন্য মা কেলগস বানিয়ে দিয়েছে। এটা খেয়ে আমি আজকে পড়াতে চলে যাবো।
দেখো এইগুলো সেই নিম পাতা, নিম পাতা নিয়ে এসেছিলো আমার বর। সেই নিম পাতাটাকে আজকে আমার বড় মেয়ে ভালো করে পেস্ট করেছে, মিক্সিতেই করা হয়েছে। করে এই যে তুলো নিয়েছি, এই তুলো দিয়ে মুখে লাগাবো, হাতে লাগাবো, কেননা দেখো হাত ফাতগুলোর কি অবস্থা হয়ে গেছে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। এই দেখো ফোসকা পড়ে যাচ্ছে আমার, এই যে দেখতে পেয়েছো ফোসকা পড়ে গেছে, দেখো এত কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, এগুলো তো কষ্ট হচ্ছে যে বলার মতন না। দেখো দেখেছো ফোসকা পড়ে গেছে, এটা কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু কষ্ট ভীষণ পাচ্ছি। এই দেখো এটা ফোসকাই পড়েছে, আমি হলো নখ দিয়ে দিয়েছি, এর জন্য হয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছি। তাই আজকে এই নিম পাতাটাই দিই, কেননা মাথাতেও পর্যন্ত মানে একদম গোটা হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে।
আবার বর ওইদিকে জল ঢেলেই যাচ্ছে উঠোনে, সমানে ভেজাচ্ছে। সকালে একভাবে যে দিয়েছি, আবার এখন দিচ্ছে।
এখন বাজে প্রায় একটা, এই জাস্ট স্নান টান করে আসলাম। আজকে মুখে তো ওগুলো লাগিয়েছিলাম, জানি না কতটা কি হবে ঠিকঠাক। সামনে একটা বিয়েবাড়ি আছে, আর তিন চার দিন পরে আমার কাজেও জয়নিং আছে, জানি না মুখের এই হালাত নিয়ে বিয়েবাড়ি মনে হয় না যাওয়া হবে। আর আমার তো এটাই টিপস ছিল যে নিম পাতা আর হলুদ একসাথে দুটোকে মিক্সারে গ্রাইন্ড করে সেই রসটা মুখে লাগানো। তো অ্যাপ্লাই এইভাবেই অ্যাপ্লাই করেছিলাম। তো তোমাদের কাছে যদি কোনো রকম কোনো টিপস থাকে যে ঘামাচিটা যাতে কমে যায়, কারণ এই গরমে দেখছো, দেখতে বুঝতেই পারছো কীরকম অবস্থা মুখ চোখের, যদি তাড়াতাড়ি একটু কমে যায় সেরকম কোনো কিছু যদি টিপস থাকে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। এই গাছটা বাবা ঘরে এনে রেখেছে, বেশ সুন্দর ফুলগুলোর। এইটা লাল হয় না কালারটা, এটা বেশ একটু অরেঞ্জ অরেঞ্জ হয়। প্রথমে এই যে সবুজ হয়ে ওঠে, আর লালটা তো ছাদে রয়েছে। না, লালটা ছাদে নেই, এই যে লালটা নিয়ে এসছে নিচে। এটা হচ্ছে লাল কালারের মিলি ফুল, বেশ সুন্দর লাগে ফুলগুলো, ছাতার মতন ফুটে থাকে। আর আজকের ওয়েদারটা মোটামুটি কখনো রোদ উঠছে কখনো মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। গাছে একটা ফুল ছিল না বাবা আজকে সাথে যাবা? ও তুলেছ?
দুটো হয়েছিল।
আচ্ছা, কি রান্না করবে? আলু ভাজা নাকি? আলু ভাজা তো আবার এরকম ইয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়েছো,
দেখ ওই তো দেখে নে কি বানাচ্ছি, ভাবছিস হয়তো আলু ভাজা করছি, কিন্তু এটা আলু ভাজা করবো না। আজকে আমার মাথায় একটা প্ল্যান নিয়ে হলো যে কি রোজ আলু ভাজা করলে হয় না, দেখি আজকে কি করা যায়।
টমেটো দিয়ে? টমেটো দিয়ে আলু ভাজবে নাকি?
টমেটো আছে, টমেটো আছে, এই যে আরেকটা জিনিসও আছে এখানে।
ডিম আলু দিয়ে ভাজবে নাকি?
হ্যাঁ না না দেখে নাও কি করব, সব যদি বলে জেনেই যাবি তুই যে আমি কি করছি আজকে। দেখো এখানে আলু কাটা আছে, একদম আলু ভাজার মতনই ঝিরঝির করে কেটেছি, আর টমেটো আছে, ডিম আছে, আর এখানে পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা চিরা আছে। আর এখানে হলো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর এখানটায় আছে একটু আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, আর জিরে ধনের গুঁড়ো, আর একটু গরম মশলা আছে, নুন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে। চলো এখানটায় এটা তেল দিয়ে দিয়েছি, তারপরে দেখো কি করি। এখানটায় পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে এবার ডিম দিয়ে দেবো। এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব পেঁয়াজটার মধ্যে।
দেখো এটা কি বানাচ্ছি, তোমরা দেখো। হচ্ছে। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, আর এই ডিমটাও ফেটিয়ে নিয়েছি। আচ্ছা, এটা দিয়ে দিলাম এর মধ্যে। এত হাওয়া দিচ্ছে। আমি দুটো ডিম দিয়ে করেছি, যার যেটা ইচ্ছে হবে বেশিও করতে পারবে। যখন দেখবে ঘরে কারো সেরকম বাজার হাট থাকবে না, অসময়ের বন্ধু এরা, এরা অসময়ের বন্ধু। ঘরে যদি ডিম থাকে, একটু পেঁয়াজ আলু থাকে, ব্যাস, তাহলে আর কোনো কথা নেই। সবজি টবজি মাছ মাংস যদি না খাওয়ার থাকে, আমাদের মতন ঘরে এসবই ঠিক আছে। দেখো এটা তো ভেঙেই যাবে, আমরা ভেঙেই করব, তাও উল্টিয়ে দিলাম একটু। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল, একদম পুরো ডিম ভুজিয়ার মতন হয়ে গেল। এটা নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দিলাম।
এই পেঁয়াজটা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজগুলো হয়ে গেল। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই টমেটোটাও দিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আলুটা ভেজে নিলাম। এবার আমি মশলাটা দিয়ে দেবো। তোমরা ভাবছো আলু ভাজাতে আবার মশলা, এটা তো আলু ভাজা নয়। দেখো এইবার এই যে এখানে দেখো আদা বাটা, রসুন বাটা আর জিরে ধনের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, একটু গরম মশলা আছে, একটু চিনিও দিয়ে দিয়েছি এর মধ্যে, আর নুন হলুদ তো দেওয়াই আছে, দিয়ে দিলাম। সামান্য এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
আচ্ছা, এটা কষানো হয়ে গেল। দেখো মশলাটা দিয়েছি, আর মশলা খুব কম দিয়েছি, খুব একটা বেশি মশলা দিইনি। কম মশলা দিয়ে যদি একটু ঠিক করে কষানো যায় এমনি টেস্ট হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে এবার এই যে ডিম ভুজিয়াটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে একটু সামান্য জলও দিয়ে দেবো। তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমরা সবাই বাড়িতে এইভাবে করে খাবে। অনেক সময় ঘরে কিছু থাকে না, যে তখন কি করব, আজকে কি রান্না করব, এটা একটা চিন্তা হয়। তখন যেমন আমার মাথায় আজকে এই বুদ্ধিটা আসলো যে এরকম আলু ভাজা করলে এক রকমের, আবার আলুর মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে করলে আর এক রকমের হয়। তা আজকে এইভাবেই করি, দেখি কীরকম লাগে খেয়ে। যাই হোক, আমি তো করে ফেললাম আজকে এরকমই, খেয়ে দেখতে হবে, আশা করি ভালোই হবে। তোমরাও সবাই বাড়িতে এইভাবে ট্রাই করবে, কীভাবে আমি যেভাবে করলাম। আচ্ছা, এই কষানো হয়ে গেল, এবার এতে আমি জল দিয়ে দেবো। ডিম ভুজিয়া আলু কষা, ডিম ভুজিয়া দিয়ে আলু কষা করেছি। দেখো আস্তে আস্তে হয়ে যাক। আমি গরম মশলাটা আগেই দিয়ে দিয়েছি, তোমরা পরেও দিতে পারো। যেহেতু আমি ওই কাঁচা ওপর দিয়ে গরম মশলা দিলে আমার গন্ধটাতে আমি খেতে পারি না, ওর জন্য আমি আগেই দিয়ে দিই, দিয়ে কষিয়ে নিই। তোমরা না আবার আগে দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। চলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো আর একটু হলেই। স্নান টান করে চলে এলাম, এবার একটু খেয়ে নেব। খেয়ে একটু বেরোবার ইচ্ছে আছে, দেখি আজকে খাওয়াটা মানে খুবই সাধারণ খাওয়া, একদম সিম্পল। তা যাই খেয়ে নিই।
আর এই মুখে তো লাগালাম নিম নিম পাতা আর একটু হলুদ দিয়ে, চুলকাচ্ছে বলে খুবই গরম গোটা আর খুব ঘামাচি হয়ে গেছে। তা ব্যবহার তো করলাম, দেখি কি হয়। মনে হচ্ছে না যে ঠিক হয়ে যাবে, কেন হাতটা তো একটু একটু চুলকাচ্ছে। তা যাই হোক দেখি, একদিন লাগানো তো হবে না, লাগাতে হবে। চলো আগে খেয়ে নিই। রেডি হয়ে গেছি, এখন দেখি বেরোবো। খাওয়া দাওয়া করে রেডি হলাম, যা গরম। বেরোচ্ছি এখন, রেডি। দেখো আমাদের গেটের সামনে, একদম আমাদের গেটের দুয়ারে কত তুলসী পাতা গাছ, তুলসী গাছ দেখো
স্নান করে একটু তুলসী গাছ দিতে হবে, এই পাশেরটা দিয়ে দেবো।
কত তুলসী গাছ একদম ভরে গেছে। দেখো দেখো
তুলসী গাছ কত বড় হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে। আমার ওখান থেকে নিয়ে নিবি একটা চারা।
এই দেখো সব তুলসী গাছ এখানে ভরে গেছে। এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, এটা কি গাছ গো?
ওটা সাদা একটা ফুলের গাছ, শীতকালে হয়, রজনীগন্ধার মতো, লাল ভরে ভরে হয়।
হ্যাঁ ও ও আর এই যে এখানে পেয়ারা গাছও তো আছে, এখানে উচ্ছে গাছ, তুলসী গাছ অনেক।
হুম,
চলো বেরিয়ে যাই।
এই তো গুড়ি গুড়ি আরম্ভ হয়ে গেছে।
প্রচুর ঝড় উঠে গেছে, প্রচুর ঝড় উঠেছে, বৃষ্টি হবে কিনা তা জানি না। আর আমরা এখন আয় চণ্ডী, আয় চণ্ডী, আয় চণ্ডী, আমরা বেরিয়ে যাচ্ছি এখন, ওই দিদির বাড়িতে চলে যাব। আমার বর আগে আগে দৌড়াচ্ছে, ঝড় উঠছে, বউটাকে যে নিয়ে যাবে সেইটা চিন্তা করছে না, বউকে ফেলেই পালাচ্ছে।
ও আর এক দিদির বাড়ি যাবে এখন আজকে।
হ্যাঁ এখন আরেক জায়গায় যাব। দেখো এত ঝড় হচ্ছে, মানে আমি পুরো কাত হয়ে পড়ে যাচ্ছিলাম বন্ধুরা। দেখো দেখো, ও পুরো আজকে একদম। এই যে বসে গেছে খেতে। কি খাচ্ছ ওটা
দেখাই যাচ্ছে না।
বলো, মুখ দিয়ে বলো।
এটা দুধের সর আছে, চিনি দিয়ে মাখিয়ে।
আমাকেও দিয়েছে, আমিও খাচ্ছি। আর
বাইরে বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি তো ছাতা কিছুই হলো না, শুধু মেঘ ডাকছে, এরকম লাইটনিং আর হাওয়া দিচ্ছে, ব্যাস এইটুকুনি। বৃষ্টির ছিটে ফোটাটুকু নেই, একটুখানি হলো ব্যাস হয়ে গেল।
কি করছিস দিদি এখানে?
আরে ঘষার ওটা পাচ্ছি না, তাই একটুখানি হ্যাঁ আদা দিয়ে একটু চা করি, লিকার চা।
তো কি চা?
তুই তো লিকার চা খাবি, একটু লিকার চা করি।
বাহ,
আর তুই পাঁপড় খাবি?
না পাঁপড় খাবো না, ওই লেজ আছে একটা, লেজ খেয়ে নেবো।
তাহলে আমি একটু পাঁপড় ভেজে নেবো, সেঁকে নেবো।
এই ওয়েদারে কিন্তু চাটা বেশ ভালোই লাগে বল।
হ্যাঁ পাঁপড় আর চা এগুলো সন্ধ্যাবেলা।
যা হাওয়া দিচ্ছে এখানে,
সেই তো দেখছি হাওয়াতে গ্যাসের আগুন এদে ওলট পালট অবস্থা একদম।
আর ওই লাইটনিং, ব্যাস আর কিছুই না।
এদিকে বৃষ্টি হওয়ার নাম নেই,
আর
পড়ছে একদম টিপ টিপ করে পড়ছে, সে একদম ফেসোর মতন, দেখাই যাচ্ছে না।
আহা, এই যে এখানে চা রেডি, আদা দিয়ে লাল চা, সাথে সেকা পাঁপড়, তাই তো?
সেকা পাঁপড় আর এদিকে চিপস,
হ্যাঁ হ্যাঁ,
চল খেয়ে নি।
খেয়ে নি। চিয়ার্স।
এমন ঝড় উঠলো, ভাবলাম প্রচুর বৃষ্টি হবে, কিছুই বৃষ্টি হলো না, দু চার ফোঁটা পড়লো, তাও রাস্তা ভেজেনি। আর যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে, এদিক ওদিক চারিধারে খুবই বৃষ্টি হয়েছে। শুনলাম কৃষ্ণনগরেও প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে ওটা কোথায় জানি চণ্ডীর বাড়িটা,
বেলঘরিয়া, বেলঘরিয়া, বরানগর একই হবে।
হ্যাঁ বরানগর, বরানগরেও বিশাল বৃষ্টি হয়েছে সব যা শুনলাম। আমাদের এখানে কোনো বৃষ্টিই হলো না, গুরুম গরম এখনও ডেকে যাচ্ছে, আর ওপর থেকে ক্যামেরা ফটো তুলে যাচ্ছে সবাইকে।
তোমার ওখানে না, ওখানে কাঁচা
হ্যাঁ মানে কাঁচরাপাড়ায়, হ্যাঁ আমি কাঁচরাপাড়ায় এসে বসে আছি, ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ জানলা দিয়ে ওটা দেখালাম। তাই বলছি বৃষ্টি কবে হবে জানি না, হয়তো কালকে হবে, দেখি। আমরা রোজ আশা নিয়ে বসে আছি।
তো।
চলো আমি শর্টটা খেয়ে নিই। চলো বন্ধুরা, বাড়িতে চলে এলাম। বৃষ্টি তো হলো না কিছুই, মনে হলো অনেক বৃষ্টি হবে, যাই হোক কাঁচরাপাড়াতেও হয়নি, ওই টিপটিপ করে একটুখানি বৃষ্টি পড়েছে। তবে বৃষ্টি অনেক জায়গায় যে হয়েছে, এত ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, মানে আমরা যখন আসছি মনে হচ্ছে ঠান্ডা লাগছে, এরকম লাগছিল। যাই হোক বাড়িতে আসলাম, এসে দেখছি তবে রাস্তা তো কারেন্ট ছিল না, অনেক জায়গায় কারেন্ট বন্ধ ছিল।
আর ঝড়টা তো খুবই হয়েছে, খুব ঝড় হয়েছে। আর দিদিবাড়ি থেকে যেমন বেরোতে গিয়ে, ওই দিদিবাড়ি থেকে চণ্ডীদের বাড়ি থেকে বেরোতে গিয়েই মানে দাঁড়িয়ে গেলাম, এত হাওয়া দিচ্ছিলো। তারপরে এই দিদি বাড়ি আসলাম, এসে ওখানে বসলাম, তারপরে যাই হোক বেরোলাম, টিপটিপ করে বৃষ্টি পড়ছিলো, ভাবলাম অনেক বৃষ্টি হবে, যা গিয়ে শান্তি হবে, তা হয়নি, সেরকম কিছু হয়নি। তা এখন বাড়িতে এসেছি, এসে এই এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে খেতে বসবো। যাই হোক, আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.